গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে হলো বুধবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে ভাবছিলাম যে বৃষ্টি হয়তো, কালকে ভাবছিলাম ঠান্ডা হয়তো চলে যাচ্ছে আর সুন্দর গরম হাওয়া দিচ্ছে, বসন্ত এসে গেছে। কোথায় কি, কাল রাতে মুষলধারায় বৃষ্টি, আর আজকের আকাশ দেখো।
তবু কালকে কিন্তু ইয়ে দেখেছিল কোকিল।
কখন
আমি যখন গোবর জামাগুলো আনতে গেছিলাম বারান্দা থেকে, তো
কোকিল লাগছিল? তো এই বসন্তের এই অবস্থা, বৃষ্টি ভেজা বসন্ত,
বৃষ্টি সব কটা ঋতুর মধ্যে গিয়ে নাকটা গলিয়ে চলে আসছে, নাক গলি চলে আসছে না, নাক গলি রয়েই যাচ্ছে।
নাকটা গলাচ্ছে না, রয়েই যাচ্ছে। আর এদিকে আমার রান্না বান্না বসিয়ে দিয়েছি আমি, রান্না বান্না হচ্ছে, এখনো কোনো কাজ হয়নি। এরকম যদি মেঘলা ওয়েদার করে আমার কোনো কাজ করতে ভালো লাগে না, জানো। এক গাদা বাসন রয়েছে, এই বাসনগুলো মাজবো, জামা কাপড় কটা রয়েছে কাচবো। ভেবেছিলাম কি যে কালকে রোদ উঠেছিল, তা আমি এখন তো রোদ উঠবেই, মানে উঠছেই মোটামুটি, তা আজকে কাচবো না, এত কাছাকাছি করেছি কালকে, মানে আজকের কথা ভেবেছিলাম কাচবো। এই ওয়েদার দেখে বলো কাছাকাছি করতে ইচ্ছে করে, জামা কাপড় শুকাবে না একদম, মাথাটা গরম হয়ে যায়। এত সুন্দর কালকে হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। আজকে বুধবার, তা আজকে বুধবার মাথায় একটু শ্যাম্পু করার ইচ্ছা আছে। ভাবলাম এত সুন্দর ওয়েদার থাকবে, শ্যাম্পু ট্যাম্পু করবো, ঠান্ডা ফান্ডা লাগবে না অত। ও বাবা কোথায় কি, এখন তো মনে হচ্ছে জল দেখলেই ভয় লাগছে, কাজ করবো কি, বা কাজ তো করতেই হবে। এই ঠান্ডা পুরো রং খেলা পর্যন্ত টানবে, দোল যাবে তারপর গিয়ে ঠান্ডা যাবে, তার আগে যাবে না। এই পেঁয়াজের এই কলিগুলো দিয়ে কিন্তু গাছ বেরোয়, এখানটা কেটে দিয়ে যদি টবে বসিয়ে দেওয়া যায় না, গাছ হয়ে যাবে। কিন্তু এখন এই মুহূর্তে আমার হাতের কাছে কোনো ফাঁকা টব নেই, সুতরাং আমি বসাতে পারবো না। আর ধুর, এত গাছ বসিয়ে কি হবে, ছাতার ফুল হয় না কিছু না, ফল হয় কিন্তু ফুল হতে চায় না, দেখছি আমি তাই। মানে সবাই বলে আর কি শীতকালে নাকি মানে ফুল হতে চায় না, ঠান্ডায় শীত ঘুমে চলে যায় গাছ। তাহলে এত ফুল আসছে কোথা থেকে, আমি সেটাই তো ভেবে পাই না কি করি। সবাই হাতে কি আর্ট করেছে তোমাদের দেখাবে, দেখি কি আর্ট করেছিস দেখি। বাবা, পাঁচ আঙুলে পাঁচ রকমের ইমোজি, বলে দে কোনটা কি ইমোজি।
এটা আমার এমা একটা চোখ উঠে গেছে, লাইনের দিয়ে তৈরি করেছি। এটা আমার পাঁচটা মুড, একটা হচ্ছে গিয়ে নর্মাল হ্যাপি, একটা হচ্ছে গিয়ে মাস্তি, এই যে, একটা হচ্ছে গিয়ে মা বকা দেওয়ার পরে, আর এটা
ইয়ে করেছে।
এটা কেউ খুব কানের সাথে বক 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 করলে এমন অবস্থা। আর এটা কোনো কিছু সারপ্রাইজিং দেখলে।
কেমন? তা এ তো লাইনার দিয়ে করেছি, উঠে যাবে তো।
হ্যাঁ, আজকে আমি নর্মাল অন্য অন্য নেল আর্ট করবো বলে এরকম করেছি, এখন তো আমি বেসিক নেল পলিশ দিয়ে করেছি,
ভালো লাগে না নেল আর্ট আমার, কিন্তু একদম খুব একটা ভালো লাগে না।
বুঝে যাচ্ছে দাও।
মুছে যাবে তো, লাইনার তো।
আমি যখন স্কুলে
তুই দরজা জানলা বন্ধ করে রেখেছিস কেন?
যাই তখন এত বড় বড় নখ করতে পারি না, কেটে ফেলতে একা চাক চাক করে, তখন বড্ড মনে মনে কষ্ট হয়।
হুম, ছোটবেলায় এরকম আমারও কষ্ট হতো, কি জানি নখ রাখতে পারি না, স্কুলে ম্যাডাম বকে।
হ্যাঁ,
এখন নখই হয় না, এখন কাজের তোরে নখ ভেঙে যায়। এখন আর মানে নখ রাখতে পারি অথচ নখ হয় না, ভেঙে যায়।
আজকে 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, আজকে আমি ফার্স্ট, ফার্স্ট না সেকেন্ড বার একা একা আমাদের ফ্ল্যাটের ছাদে গেলাম একা, ফার্স্ট না সেকেন্ড।
হুম হুম, বাহ, তার জন্য তোকে কি মেডেল দিতে হবে নাকি?
ফার্স্ট বার গেছিলাম জামা কাপড় মেলতে, সেকেন্ড বার আজকে গেছিলাম হচ্ছে একটু হাঁটাহাঁটি করতে, একটু গাছগুলোতে জল দিতে।
বাহ, ভালো কাজ করেছো।
মেডেল না, আমাকে একটা নেল পলিশ কিনে দিতে।
10 পাক দিতে পারতি তো ছাদটার মধ্যে।
10 পাক না 4-5 পাক দিয়েছি।
দিয়েছিস? এরকম রোজ সকালবেলা উঠে যাবি, ঠিক আছে? আজকে তো স্যার এসেছিল বলে সকালে উঠেছিস।
সকালবেলা ওটা একটু চাপ।
সকালবেলা উঠে ছাদে চলে যাবি।
এই দেখো দুটো কালার সেম, আমার নখ আর পেনের, মানে নেল পলিশ আর পেনের।
হুম, ঠিক আছে, পড়াশোনা করো, ভালো করে মুখস্থ করো।
আমার হাতের লেখা এখন দেখে না, আমি তাসির জন্য।
যেগুলো যেগুলো মুখস্থ করলি সেগুলো এখন লিখছিস তো? লেখো। হ্যাঁ, রান্নাটা করি তাড়াতাড়ি করে। বিস্কুটটা কালকে এনে রেখেছে, আমার আর ঢালা হয়নি, একটু বিস্কুটটা ঢেলে নি। বিস্কিট আমরা কিন্তু ছোটবেলায় বিস্কুটই বলতাম, এখন একটু ঢং করে বলি বিস্কিট। হুম, না, আমার লজ্জা করে। এই প্যাকেটে প্যাকেটে পোটলা থাকলে আমার একদম ভাল লাগে না। জায়গা জিনিস জায়গা না রাখলে ভীষণ খারাপ লাগে। কৌটোর মধ্যে সব মানে ঢালা থাকবে, মুড়ি, চানাচুর, বিস্কুট, বিস্কিট, তাহলেই ভালো লাগে। পোটলায় থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। আমার বিস্কিট খেতে বেশি ভালো লাগে না, ওই চা দিয়ে ঠিক আছে। অনেকে এমনি শুধু শুধু খেতে পছন্দ করে। এটা আমার বিস্কিট, আর এটা হলো জয়ের বিস্কিট, ফুল বিস্কিট, ফুল বিস্কিট। এই যে এগুলো খেতে ভালোবাসে, থাক যে যেটা ভালোবাসে।
আমার নোনতা বিস্কিটও ভালো লাগে না, মিষ্টি বিস্কিটও ভালো লাগে না। আর এই যে লেবু আনিয়েছি, খাওয়া হবে। আর কিছুটা লেবু নখ চর্চা করার জন্য রেখেছি। নখগুলো একদম কালো কালো হয়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করব। হাতগুলো ঝিনঝিন ঝিনঝিন করে ঠান্ডা থেকে, বাবা ভালো লাগে না। সবাই বিয়ে বাড়ি পাচ্ছে, আমরা এখনো পাইনি। মনটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছে। বিয়ে বাড়িতে খাওয়াটার থেকে মানে সাজুগুজুটাই মেন, নাহলে তো মেকআপ বক্সগুলো মেকআপগুলো সব ধরাই পড়ে থাকে, মানে পড়েই থাকে। মেকআপ বক্সের আর কোনো কাজ হয় না। ঘরের মধ্যে তো আর কেউ আইশ্যাডো ফাইশ্যাডো লাগিয়ে বসে থাকবে না। এই বিয়ে বাড়ি হলেই একটু আইশ্যাডো ফাইশ্যাডো চোখে লাগানো যায়, মানে সাজুগুজুটা প্রপারভাবে করা যায়। নাহলে ঘরের মধ্যে গিয়ে বসে বসে সাজুগুজু করবে। অল্প কটা বাসন হাতে মেজে নিলাম, কি হবে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ ভাই, এই এখানকার পাম্পোসটা কোথায় রে? ওই আমি এই করে দিয়েছি, বারান্দায় আছে, বারান্দায় আছে, একটু দিস তো।
উল্টে নেবো, উল্টে নেবো তো এখানে বসার সময়।
তারপর আমাকে দিবি, আমি ন্যাতাটা ধুয়ে দেবো। ন্যাতাটা দে, ধুয়ে দিই।
দাঁড়া, এটা মুছে দিই। উল্টে নিয়েছি, ধরো।
এটা শেষ হয়ে গেছে, এটা দিয়ে ভালো পরিষ্কার হয়। ব্যথা করছে, ওগুলো হাতে কেচে দেবো। রান্না বান্না সব কমপ্লিট, এবার রান্নাঘরটা মুছবো, ব্যাস তাহলেই হয়ে যাবে দুপুরকার কাজ। বাসন মেজে মেজে আর হচ্ছে বেদানার, মানে বেদানা ছাড়িয়েছি একদম। বেদানার রস লাগলে দেখবে হাতগুলো একদম কালো কালো হয়ে যায়, নখগুলো। ঠাকুরকে দিতে হয় তো খেতে ভালো লাগে, কিন্তু যে হাতের অবস্থা, আঙ্গুলের অবস্থা খুব খারাপ।
দেখো এই নখটা, এই হাতের নখগুলো পরিষ্কার করেছি, কিন্তু ক্যামেরাটা তখন অন করতে ভুলে গেছিলাম। হাতের নখগুলো কেমন কালো কালো হয়ে গেছিল। আমি কিচ্ছু করিনি, শুধুমাত্র এই নখগুলোকে এই একটা লেবুর মধ্যে এইভাবে চেপে ধরে রেখেছি। এরকমভাবে চেপে ধরে রাখার ফলে এর ভেতরকার যত নোংরা আছে সব বেরিয়ে গেছে। দেখো এই নখটা, দেখো এই নখটা কিন্তু একটু নোংরা আছে, এই বাসন মেজেছি, এই বাসন মাজার নোংরা। তো আমি দেখা যাক এটা কি হয়, চেপে ধরে রাখলাম, নখটা দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে, তাই না? ভেতরকার নোংরাগুলো আসলে নরম হয়ে যায় তখন। এই হাতেও আমার নোংরা আছে নখগুলোর মধ্যে, এই হাতেও চেপে ধরে রাখি। ভেতরে অনেক সময় কি হয়, আমরা সবজি যে মানে সবজি কাটি বা বাসন মাজি, তার যে একটা নোংরার পরত ওই নখের নিচে চামড়াগুলোর মধ্যে আটকে থাকে, ও সহজে বেরোয় না। তো এরকম ভাবে টক, এই লেবু যেহেতু টক, সেই জন্য ওই জিনিসগুলো নোংরাগুলো পুরো গলে বেরিয়ে যায়, দেখছো, পুরো গলে বেরিয়ে যায়। দেখো নখগুলো একদম ঝকঝক করছে, পুরো পরিষ্কার। এইভাবে তোমরাও বাড়িতে করতে পারো, মানে একদম একদম বিনা খরচায় ঘরের জিনিস দিয়েই, শুধু লেবুটা কিনতে যা পয়সা লাগে, হয়তো লেবু কত হবে 2 টাকা 3 টাকার মধ্যে তোমার ম্যানিকিওর একদম কমপ্লিট, দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো।
আহারে,
হাই হাই, কি হয়েছে তোর? কি হয়েছে রে? হ্যাঁ, বসে ঝগড়া হয়েছে?
বউটা দিক চলে গেল।
বউ তোকে মেরে টেরে চলে গেল?
আও আও আও,
আই রে, ও এখন বউ খুঁজে পাচ্ছে না। আও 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 বললে আসবে না রে।
কান্নাকাটি
আও আও বলছে আও আও, কি সুন্দর করে ডাকছিস রে।
আর আসছে না, কচুপুরে আর আসছে না।
তাও আর ও দে ঠিক জানে, ও জানে কোথায় গেছে, ওপর দিকে তাকিয়ে রয়েছে।
ও ওদিকে চলে গেছে তোর বউ।
এই তোর বউ এই যে গাছ দিয়ে উঠে ছাদে গেছে।
আও
এই না, বেশি কথা বলবো না।
কেন
এটা কে ডাকছে বলতো?
কাটবেন?
কাঠবিড়ালি। বেচারার বউ। কিরে, বউ ঝগড়া করেছে?
আমার বউ চলে গেছে।
তোর বউ কি ঝগড়া করেছে?
বউ ঝগড়াই করে ওকে মেরে ধরে চলে গেছে।
হ্যাঁ, উত্তর দিচ্ছে। হ্যাঁ? বলছি বউ কি ঝগড়া করেছে?
বুলু আর ভাই।
আওয়াজটা শুনতে পাচ্ছ? আওয়াজটা হচ্ছে কাঠবিড়ালির আওয়াজ। একটা বিড়াল কাঠবিড়ালিকে তাড়া করেছে, আর কাঠবিড়ালি প্রাণপণে চিৎকার করে যাচ্ছে।
ও মা,
কোন গাছের ডালে আছে কে জানে।
ওই তো উপরে একজন মুখ ডালে।
বিড়ালটা গাছে উঠে দে দৌড়। আর ওর বর, ওই যে ওর বর ওখানে বসে বসে DDLG তে যেমন অমরীশ পুরী বলেছিল আও আও পায়রাগুলোকে, ও সেরকম বলছে আও, আসছে না কিরে,
আও আও কভি মেরি তে তে। এই ললিতা।
বউ আসছে না, আহারে বেচারা।
ও
শুধু ব্যান্ড পার্টি বাজছে তো বাজছেই, আওয়াজ পাওয়া যাচ্ছে নানা রকম গানের। কি গানটা যেন হলো, ও ব্যান্ড পার্টিতে বাজছে টুটা জো দিল কিসি কা, এই গানটা বাজছে। নতুন বিয়ে হচ্ছে কোথায়, মানে ভালোবাসার গান গাইবে তা না, টুটা জো দিল কিসি কা এই গান গাইলে হয়, মানে বাজাচ্ছে আর কি ব্যান্ড পার্টিরা। এখনকার বিয়ের মধ্যে বেশি ছাড়াছাড়ি দেখা যায়, আগেকার দিনের বিয়েতে পালকিতে বউ চলে যায়, এই ধরনের গান টান হতো আর কি। এখন সেই সব গান না দিয়ে টুটা জো দিল কিসি কা, যদিও এটা অনেক পুরোনো গান, তবুও কোনো দরকার আছে? কত ভালো ভালো গান আছে বাজার, তা নয় মন ভাঙার গান বাজালে হবে। ওইটা চেঁচিয়েই যাচ্ছে কাঠবিড়ালিটা। আজ এবার তুই থাম। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে নিয়েছি, বাসনও আজকে গোছানো হয়ে গেছে। আর আমারও তো স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, স্নান খাওয়া দাওয়া আমার সব হয়ে গেছে। আর চুলের অবস্থা দেখেছো, এই শীতকালে চুলের কি জটলা পেকে যায়। কোকড়ানো চুল মানে আমার দু চোখকে বিষ লাগে জানো, কোকড়ানো চুল যে কি বিষাক্ত লাগে। স্ট্রেট চুল হলে কি বলতো অতটাও ওঠে না, স্ট্রেট চুল অতটাও ওঠে না, কিন্তু কোকড়ানো চুল কিন্তু কার্লি হেয়ার না ভীষণ একটা মানে ম্যানেজ, দেখতে সুন্দর লাগে, মানে যে কোনো হেয়ারস্টাইল করলে দেখতে সুন্দর লাগে, যে কোনো হেয়ারস্টাইল করলে দেখতে সুন্দর লাগে, কিন্তু মানে অল্প চুলও মনে হয় অনেকটা, কিন্তু ভীষণই একটা ম্যানেজ করার প্রবলেম হয়ে যায়। আর শীতকালে না বেশি হেয়ারফল হয়, ড্যান্ড্রফ হয়, তো ড্যান্ড্রফের শ্যাম্পু আমি ইউজ করছি, ড্যান্ড্রফ হয়, তারপরে তোমার ড্যান্ড্রফের শ্যাম্পু ইউজ করলে তো হেয়ার একদম রাফ হয়ে যায়, কিছু করার নেই, গরমকালটা না আসা পর্যন্ত এরকমই হবে। আর জামা কাপড় তো টাল জামা কাপড় বারান্দায় মেলে দিয়েছি, তখন তোমরা দেখলেই। আর এখন হয়ে গেছে না, এখন বাজে হচ্ছে 3:54।
3:54 বাজে, আমার সমস্ত কাজই কমপ্লিট। এখন আর কোনো কাজ নেই, এখন জাস্ট শুয়ে একটু রেস্ট নেব। রোজই ভাবি একটা করে সিনেমা দেখবো, কিন্তু হয় আর না। মোবাইলে এই দেখি ওই দেখি, ব্যাস আর সিনেমা দেখা হয় না। তবে আজকে একটা দেখবোই সিনেমা, একটু পরে ব্লগটা আপলোড করে দিয়ে তারপর সিনেমা দেখবো, ইচ্ছা আছে। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। আজকের মতন আসি, টাটা।